সেবাই সংঘের কর্ম, সেবাই সংঘের ধর্ম। বর্তমান যে পরিস্থিতি, বিশেষ করে ঘাটাল এবং পাঁশকুড়ার বন্যা কবলিত অঞ্চলে যেখানে বানভাসী মানুষ জলে নিমগ্ন, সেখানে সাহায্যের জন্য আমাদের সংঘের প্রধান সম্পাদক পরম পূজ্য শ্রীমৎ স্বামী বিশ্বাত্মজি মহারাজের নির্দেশে আমরা বিগত 5 দিন ধরে পাঁশকুড়ার কালিন্দিপুর, দামোদরপুর, উত্তর দক্ষিণ চাচিয়ারা সহ মঙ্গলদারি, কয়া, গৌরাঙ্গ মন্দির এসব অঞ্চলে আমরা রান্না করা খাবার পৌঁছে দিয়েছি। সেই সাথে জামা কাপড়, প্রায় 20,000 পানীয় জলের বোতল আমরা পৌঁছে দিয়েছি ভারত সেবাশ্রম সংঘের স্বেচ্ছাসেবক সন্ন্যাসীদের সহযোগিতায়। এবং আমরা আগামীতে এই সেবা কার্য অব্যাহত রাখব। এবং এখন বিভিন্ন অঞ্চল থেকে জল অনেকটা নেমে গেছে, কিন্তু জল নেমে যাওয়ার পরেও তারা এখনও বাসস্থান নেই, পরনে জামা কাপড় নেই। অনেকে আমরা চেষ্টা করছি সেখানে জামা কাপড়, কিছু রান্নার সরঞ্জাম, মশারি, শাড়ি কাপড় ইত্যাদি পৌঁছানোর জন্য।
ইতিমধ্যে কয়টি এলাকা এবং কত মানুষের মধ্যে এই জিনিস করা হয়েছে?
আমরা প্রতিদিন 3 থেকে 3,500 মানুষের খাবার পৌঁছাতাম, সেই সাথে তাদেরকে পানীয় জলও পৌঁছাতাম এবং কিছু কিছু কাপড় টাপড়ও দেওয়া হয়েছে।
আগামীতে আরো যে এলাকাতে
আগামীতে যেসব এলাকা, বিশেষ করে যেখানে বাঁধ ভেঙেছে, পাঁশকুড়া যে অঞ্চল কসাই নদী, আপনারা জানেন কসাই নদীর বাঁধ ভেঙে যে অঞ্চল প্লাবিত হয়েছে, সেই অঞ্চলে আমরা নতুন জামা কাপড় এবং বাসন কোসন, কিছু সাহায্য, মশারি টশারি আমরা সংঘের পক্ষ থেকে পৌঁছানোর ব্যবস্থা করছি।
জলে দাঁড়িয়ে তারা খাবার বিতরণ করছে, রান্না করা খাবার, জলের বোতল। এই জলের মধ্যে এসে সবাই খাবার বিতরণ করছে।